আপনারা ইতিমধ্যে সব বিষয় নিয়ে অবগত। আমাদের ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ, আমাদের রাজ্যের প্রিয় মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা বিষয়ে তিনি যেভাবে দৃষ্টি রেখে চলেছেন এবং সেক্ষেত্রে রাস্তাঘাট বলুন, পরিবহন ব্যবস্থা বলুন এবং মানুষের পরিষেবা বলুন, অভূতপূর্ব উন্নতি ঘটেছে। আপনারা একটা ভিডিও আমার সামনে তুলে ধরেছেন, সেটা দেখলাম যে একটা NBSTC বাসের সমস্যা নিয়ে। তা আমরা এই বিষয়টা আমাদের যে কর্তৃপক্ষ আছে সে কর্তৃপক্ষকে আমরা বিষয়টা নিয়ে জানাবো এবং দ্রুত বিষয়টা সমাধান হয় এবং পরিষেবা আরও বেটার করা যায় সেই দিকে আমরা লক্ষ্য রাখব।